আঁকা আঁকা বল বন্দে আঁকা আঁকা বল, আঁকা আঁকা বল বন্দে আঁকা আঁকা বল, আঁকা আঁকা বল বন্দে আঁকা আঁকা বল। जिक्र नबी तो करता जा, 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 जिक्र बड़ा अनमोल। आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल। जिक्र नबी तो करता जा, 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 जिक्र बड़ा अनमोल। आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল। কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে নামে হাজিদের ঢল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল। আকা আকা বল বান্দে আকা আকা বল, আকা আকা বল বান্দে আকা আকা বল। सरवर आलम प्यारे आका जिधर से गुजरा करते थे, जिधर से गुजरा करते थे, सजर गवाही देते थे और पत्थर कलमा पढ़ते थे, पत्थर कलमा पढ़ते थे। सरवर आलम प्यारे आका जिधर से गुजरा करते थे, जिधर से गुजरा करते थे, सजर गवाही देते थे और पत्थर कलमा पढ़ते थे, पत्थर कलमा पढ़ते थे। उनके दर पे रोने वाले, उनके दर पे रोने वाले, उनके दर पे रोने वाले, दिल से कुछ तो बोल। आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল। বাইতুল মামুর তলে খোদা সাদের কাবাকে গড়েছে। এই কাবা, আমরা দুনিয়ায় এত জিনিস আছে, কাবাকে এত সম্মান করি, এত তোয়াব করি কেন? কাবাকে আল্লাহ এমন কি নিয়ামত দিয়েছেন? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, বাইতুল মামুর তলে খোদা সাদের কাবাকে গড়েছে, সাদের কাবাকে গড়েছে। কুল মালায়েক জিন ও ইনসান কাবাকে তোয়াব করেছে, কাবাকে তোয়াব করেছে। তোয়াবে শুনতে পাই যে মোরা, তোয়াবে শুনতে পাই যে মোরা, তোয়াবে শুনতে পাই যে মোরা, শুধুই কান্নার রোল। কাবার দিকে চল বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল বান্দা, কাবার দিকে চল। আকা আকা বল বান্দে আকা আকা বল, আকা আকা বল বান্দে আকা আকা বল।
এই দুনিয়াতে নমরুদ, ফেরাউন, সাদ্দাদ কতজন এই দুনিয়াতে মুসলমান ইসলামের দুশমন ইসলামের ধরতি পা আয়া है এই দুনিয়াতে এসেছিল। আমার এই দুনিয়াতে কত ইসলামের দুশমন ইসলামকে যারা ধ্বংস করার চিন্তা ভাবনা করেছিল, তার মধ্যে একটা আব্রাহা বাদশা বলে একটা বাদশা এসেছিল এই দুনিয়াতে। আর ওই আব্রাহা বাদশা মনে করলো ওই কাবা ঘরটা আল্লাহর ঘর, তাহলে আল্লাহর ঘরটা ভেঙে দিলে তাহলে আল্লাহর লোক থাকবে না, ওই কাবা যখন আল্লাহর ঘরটা ভেঙে দেবো তাহলে ওই সব শেষ হয়ে যাবে। আব্রাহা বাদশা লোক লস্কর হাতি ঘোড়া সবকিছু রেডি করলো, চলো অ্যাটাক করা হবে ওই কাবার উপরে। যখন অ্যাটাক করার জন্য সব লোক লস্কর রেডি করলো, আল্লাহ বলে থামো আব্রাহা, এই দুনিয়াতে তোমার অনেক ক্ষমতা আমি দিয়ে দিয়েছি, তুমি লোককে দেখিয়েছো, কিন্তু তুমি আমার ক্ষমতাটা দেখে যাও। ওই ছোট্ট ছোট্ট পাখির মুখে ছোট্ট ছোট্ট পাথর দিয়ে আব্রাহা বাদশা লোক লস্কর হাতি ঘোড়া দল বল নষ্ট নাবুদ করে দিল। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো। ইব্রাহিম নবীর দ্বারা খোদা ওই কাবাকে গড়েছে,
ওই কাবাকে গড়েছে।
ইব্রাহিম নবীর দ্বারা খোদা ওই কাবাকে গড়েছে,
ওই কাবাকে গড়েছে।
আব্রাহা বাদশা ওই কাবাকে ভাঙতে যখন গিয়েছে,
ভাঙতে যখন গিয়েছে,
পাথর মেরে ভাগিয়ে দিল,
পাথর মেরে ভাগিয়ে দিল, পাথর মেরে ভাগিয়ে দিল ছোট্ট পাখির দল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল। আকা আকা বল বন্দে, আকা আকা বল, আকা আকা বল বন্দে, আকা আকা বল।
जिक्र नबी तो करता जा,
जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, ये जिक्र बड़ा अनमोल। आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल,
আকা আকা বল বন্দে, আকা আকা বল, আকা আকা বল বন্দে, আকা আকা বল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল।
কে গড়ল বলো ধরায় সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরায় সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
বললো বলো ধরা সারা জমিন আসমান,
বিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে
মেহেরবান, আল্লাহ মেহেরবান, কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান, কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আচ্ছা, আল্লাহর নাম বললে নেকি হয় না গোনা হয়?